আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি কুমিল্লার মধ্যে সবচেয়ে ছোট গ্রাম কোনটা? আমি কিন্তু দাঁড়া রয়েছি কুমিল্লার মধ্যে সবচেয়ে ছোট গ্রাম এবং ছোট গ্রামের সবচেয়ে সুন্দর দুটা বিল্ডিংয়ের সামনে। তার এই গ্রামটা অবস্থিত কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা বড়শালঘর ইউনিয়ন এবং সৈয়দপুর গ্রাম। আর আমার সাথে আছে কুমিল্লার মধ্যে সবচেয়ে ছোট গ্রামের একজন বাসিন্দা যে ইকবাল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আছে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি।
তো কুমিল্লার মধ্যে সবচেয়ে ছোট গ্রাম এবং সবচেয়ে ছোট গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর দুটা বিল্ডিং এর সামনে, এবং এই গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর দুটা বিল্ডিং তো এটা।
হ্যাঁ, দুইটা দুইটা বিল্ডিং। হ্যাঁ,
এবং এই গ্রামটা মোটামুটি খুবই উন্নত, আশেপাশের গ্রামের তুলনায় এই গ্রামটা উন্নত এবং প্রবাসীর সংখ্যা বেশি সর্বাধিক দেয় হুম মানুষে বলে।
আমরা উন্নত আমরা বলি না, মানুষে বলে আর কি। হুম।
তো গ্রামটা সম্বন্ধে একটু জানতে চাইতেছি বিস্তারিত।
গ্রামটা আসলে এটা সূত্রপাত হইলো আমাদের এখানে একজন অলিয়া থাকে, ছিল আগে, তাই ওনার থেকে শুরুটা, সৈয়দ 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 কবির শাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নামটা সৈয়দ। আচ্ছা হ্যাঁ
কিন্তু ওনার অনেক কেরামতি ছিল, আমরা দেখি নাই, কিন্তু আমাদের যারা বংশধর তাদের কাছ থেকে শুনছি।
হ্যাঁ
তো ওনার উসিলায় সৈয়দপুর আলিয়া মাদ্রাসা, সৈয়দপুর গ্রাম,
হুম। এই গ্রামে কয়টা ফ্যামিলি বসবাস করে?
একশো ফ্যামিলি মনে করে মতো হবে।
এই গ্রামটা ঘুরতে গেলাম দুই তিন মিনিট লাগবো পুরাটা গ্রাম যদি আন্দা ঘুরে আন থেকে যায় রাস্তা দিয়া, এবং তাদের বসবাস জীবনযাপন এগুলা দেখালে দুই তিন মিনিট। এই গ্রামের এই যে জনসংখ্যা এবং তাদের যে জীবনযাপিকা মানে প্রধান উৎসটা কি আয়ের?
প্রধান হইলো প্রথম দিক দিয়ে আমরা ছিলাম ব্যবসার দিকে, বাজার কাছে সবাই মোটামুটি ব্যবসায়ী।
আচ্ছা, যেহেতু বাজার কাছে, বাজার আছে, হ্যাঁ হ্যাঁ
তো ব্যবসায়ী করতে করতে মোটামুটি একটা অর্থ তাদের উপার্জনে ভালো একটা ইনকাম দেওয়া গেছে।
হ্যাঁ
তারপর মানুষের প্রবাসে চলে গেছে অনেকেই, প্রবাসী ইউরোপ আছে, সৌদি আরব, মানে প্রত্যেকটা দেশেই মোটামুটি আমাদের লোক আছে।
হুম হুম
এরপরে যারা লেখাপড়া করছে, ইঞ্জিনিয়ার আছে আমাদের এখানে, পুলিশ অফিসার আছে, মানে ভালো ভালো পোস্টে আছে।
আচ্ছা,
গ্রামটা ছোটো হলেও আমাদের এই গ্রামে ভালো ভালো লেখাপড়া, মাস্টার ডিগ্রি মনে করেন অনেক লোকই আছে এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে ছোটো গ্রামটা আপনারা বাড়ির ভিতরে গিয়ে ঘুরে দেখবেন বাড়ির পরিবেশগুলো আর কি।
আয় না, আচ্ছা ছোট গ্রামের ভিতরে আমরা যাই। ছোট গ্রামটা এই মাথার থেকে এই মাথা যাইতে গেলে এক দুই মিনিট লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই তিন মিনিট লাগবে, বেশি বেশি সময় লাগবে না।
দুই তিন মিনিট লাগবো। আমরা আয় এক গ্রামটা শেষ করে লাই ঘুরা।
এই যে আমি বলছিলাম, এই যে সৈয়দ কবির শাহ মাজার, ওনার নামে প্রথম এই আমাদের বাড়ি গ্রামটার নামটা এখান থেকে শুরু হয়, প্রথম এখান থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, নয় এই ছোট গ্রামটার নাম করা হয়, এনতে শুরু হয়। হ্যাঁ, তো আমরা গ্রামের ভিতরে প্রবেশ করতেছি এবং গ্রামের ভিতরে যে রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, ওই রাস্তাটা কিন্তু আমরা চলছি। আইন যাই এই যে গ্রামের ভিতরের যে বাড়িঘরগুলা, এ হচ্ছে বাড়িঘরগুলা আর রাস্তা দায়ও। ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, কালারফুল কাঠকুয়ারি টিনের ঘরও আছে ভিতরে। তারপর এখান থেকে আমরা টাওয়ারটাও দেখতেছি। টাওয়ারটাও তো এই গ্রামেই পড়ছে।
গ্রামে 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 দুইটা, একটা হলো বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক গ্রামীণ।
এই গ্রামে কটা টাওয়ার আছে? দুই তিনটা আছে, দুইটা টাওয়ার আছে। গ্রাম ছোট হইলেও কি হইব, কিন্তু মোবাইল টাওয়ার আছে দুই তিনটা।
হ্যাঁ,
ওই তারপরে এই যে গ্রামের একজন বাসিন্দা ফাও ভাঙ্গা রাখছে বাড়া, কেমনে ফাওটা ভাঙছে কেমনে?
এই যে বাসিন্দা বাস মালয়েশিয়া প্রবাসী। হ্যাঁ, মালয়েশিয়া প্রবাসী না, ওই ফুটবল খেলতে আইয়া
মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়ায় মালয়েশিয়ায় ফাওটা ভাঙছে। মাঠও ফুটবল খেলতে হলে এবার পা ভেঙে গেছে। তা আমরা এবারের কাছে আর যাই না, আমরা সামনে জেগেইতেছি। তাই গ্রামের এই লোক কুমিল্লার মধ্যে সবচেয়ে ছোট গ্রাম, ছোট গ্রামের ভিতরে কিন্তু আমরা আটতাছি এবং ছোট গ্রামের যে ঘর বাড়িগুলা ওইগুলা দেখতেছেন যে কাজ চলতেছে এই পাশেও। আমরা গ্রামের ভিতরে রাস্তা দাঁড়তাছি, এ মাথাতে এ মাথায় কিন্তু আমরা যাবো গা, এক দেড় মিনিট লাগবো। এই যে রাস্তা দিয়ে চলতেছি, এই যে কাজকর্ম চলতেছে।
যাও এদিক তো সিফাতে যান।
এই যে গ্রামের গ্রামের ভিতরে দেখলাম এটা তিনতলা বিল্ডিং ওটা রাখছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনতলা,
তিনতলা বিল্ডিংটা কিন্তু এখনো কমপ্লিট হয়েছে না, একতলা কমপ্লিট আছে, তিনতলা করে রাখছে, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। এই যে হ্যাঁ দোতলা শেষের পথে, শেষের পথে আমরা কিন্তু গ্রামের শেষ প্রান্তে পড়ছি।
দোতলা মোটামুটি শেষের পথে। হুম,
রাস্তা এন্দা আক্তার বাবুর্চি, একজন সুনামধন্য বাবুর্চি কিন্তু আক্তার বাবুর্চি।
এটা হলো আক্তার বাবুর্চি আর কি। হ্যাঁ, আক্তার ওই ভিডিও দিছিলেন আরেকবার ওই।
হ্যাঁ, যে ওই যে গরু এনে বাঁধে এলো আক্তার বাবুর্চি সাহেবের ঘরে নাই।
হ্যাঁ
তো আমরা চলো গ্রামের ভিতরে আমরা ঘুরতেছি মাশাআল্লাহ। এটা খালি ছোট গ্রাম না, এটা কিন্তু একটা বাণিজ্যিক গ্রাম এবং বাণিজ্যিক প্রাণকেন্দ্র ধরা যায়। এবং এই গ্রামের মাঝে কিন্তু অনেক যে বিল্ডিং আছে, বিল্ডিংয়ে কিন্তু বাসা বাড়ার ব্যাপক চাহিদা আমরা দেখতেছি এই পাশে।
হ্যাঁ,
ইকবাল, হ্যাঁ আয়ো, হ্যাঁ
মানে এদিকে যতটা বিল্ডিং আপনি দেখবেন সবগুলোই কিন্তু
সব হ্যাঁ ভাড়া চলতেছে,
বাসা বাড়ি আপনার এই ভাড়া চলতেছে। আর এত চাহিদা ভাড়ার এই জায়গায়।
হ্যাঁ ব্যাপক চাহিদা, হ্যাঁ
আর চাহিদার কারণ হইলো আমাদের এখানে মনে করেন বাজারটা আছে, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই মানে হাতের নাগালে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ নাগালে, এই কারণে এগুলো ভাড়াটিয়ে ব্যাপক ব্যাপক চাহিদা ভাড়ার।
এই এই জন্য আর চাহিদাটা বেশি, চাহিদাটা বেশি, ব্যাপক চাহিদাটা।
হ্যাঁ
প্রত্যেকটা বিল্ডিং এ ভাড়াটি আছে।
আমরা দেখতেছি এই পাশে সব বিল্ডিং ভাড়াটিয়া চলতেছে, ভাড়া চলতেছে এবং।
হ্যাঁ।